জামানা দিওয়ানা
ওগো মা আমিনা,
জামানা দিওয়ানা
ওগো মা আমিনা,
তোমার লালের নাই তুলনা।
মা গো তোমার লালের নাই তুলনা।
মেঘ মাথায় ছায়া করে রোদ না লাগে গায়,
মেঘ মাথায় ছায়া করে রোদ না লাগে গা,
আর গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়,
শীত হয়ে যায় মাগো শীতল হয়ে যায়।
নোরানি বদনে
হাওয়া চলে সনসনে,
নোরানি বদনে
হাওয়া চলে সনসনে,
খেজুর পাতা হিলায় সব ডানা।
মা গো তোমার লালের নাই তুলনা।
জামানা দিওয়ানা ও গো
ও গো মা আমিনা, জামানা দিওয়ানা
ও গো মা আমিনা,
তোমার লালের নাই তুলনা।
মা গো
তোমার লালের নাই তুলনা।
যাই হোক বাবাজি ভাইরা, আমাদের ওবায়দুল্লাহ সাহেবকে অনেকক্ষণ স্টেজে রেখেছেন। হ্যাঁ, তো আমি তো আপনাদের সম্মুখে আসলাম, ইনশাল্লাহ আপনাদের ওয়াজ শোনাবো।